আছেন পরিচালক, ওনার সাথে গিয়ে হয়তো আমার কিছু একটা বা এক রাত কাটাতে হবে। কিছু কিছু পরিচালক প্রযোজক তো আছেনই এরকম অনেক, মানে আশা ভরসা দিয়ে তারপরে আর তাকে দিয়ে কাজটা করানো হয় না। কিছু আছে এরকম, আবার কিছু আছে যে যদি বুঝে যে ওই মেয়েটার ভিতর বা নায়িকাটার ভিতর পোটেনশিয়ালটা আছে, ওকে দিয়ে আউটপুটটা আসবে, তখন গিয়ে একদম ডিরেক্ট অফারই করে যে তুমি এটা করো, আমি তোমাকে নায়িকা বানিয়ে দিচ্ছি। এখন কারো যদি ইচ্ছা থাকে যে আমি যে কোনো কিছুর বিনিময়েই হোক আমি নায়িকা হব, তাহলে তো সে করবেই। আমার যদি এক্সপিরিয়েন্স বলি, তাহলে আমি যখন জুনিয়র আর্টিস্ট ছিলাম, গিভ অ্যান্ড টেক এই ব্যাপারটাই আমি বুঝতাম না। তো আমার এরকম একটা খুব লিড ক্যারেক্টার একটা টিভিসির কাজ এসেছিল, ওটা ব্যাক টু 2015 হবে বা 14-15 এরকমই হবে। তো আমি যখন ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম, আমাকে সব স্ক্রিপ্ট বুঝালো, সব কিছু বুঝালো, আমি তো ওকে, আমি রাজি, আমি বাসায় চলে আসছি। আসার পর যখন মডেল কোঅর্ডিনেটর থাকেন, উনি আমাকে বারবার বলতেছিল, আপু এখানে একটু একটু ঝামেলা আছে, একটা জিনিস কম্প্রোমাইজ করে কাজ করতে হবে। তখন আমি অনেক ছোট, টিনেজার। আমি বলতেছিলাম কি কাজ? তো উনি বারবার বলতেছিল কম্প্রোমাইজ কম্প্রোমাইজ। তো আমি বলতেছিলাম যে ভাই আমি বুঝতেছি না। বলে আপনি আসলেই বুঝেন না? বললাম না বুঝতেছি না, আপনি একটু ভেঙে বলেন। তখন সে আমাকে বিষয়টা ক্লিয়ার করে বলল যে হ্যাঁ, যিনি আছেন পরিচালক, ওনার সাথে গিয়ে হয়তো আমার কিছু একটা বা এক রাত কাটাতে হবে এরকম ব্যাপারটা। তো আমি তখন অনেক কান্নাকাটি করে না করে দিয়েছি। অ্যান্ড তারপর সাথে সাথে আমার সিম ভেঙে ফেলেছিলাম। এটা আমার একটা এক্সপিরিয়েন্স, তখন ছোট ছিলাম। তারপর আফটার that আবার যখন আসি মিডিয়াতে, আবার টুকটাক টুকটাক ভালো ব্র্যান্ডের শ্যুট করছি, কাজ করছি, কাজ করতে করতে এরকম, আমি নাম বলবো না, আমার কাছে কাজ এসেছে, লিড ক্যারেক্টারের কাজ এসেছে। ওখানেও সেম, যখনই বলেছে কম্প্রোমাইজ, তখন আমি বলেছি আমি বাসায় গিয়ে জানাবো। দেন আলটিমেটলি আমি বাসায় এসে না করে দিয়েছি। সো আমি আমার কাজের জায়গা যেখানে আমি কাজ করব, সেই জায়গায় আমি অ্যাকচুয়ালি গিভ অ্যান্ড টেক বা কম্প্রোমাইজ করে আমি পার্সোনালি কাজ করতে পছন্দ করি না। কাজটা একটা রেসপেক্টের জায়গা, এই জায়গাটাতে রেসপেক্ট করলে আমার মনে হয় সবাই উন্নতি করতে পারবে। আর পার্সোনাল লাইফ তো আলাদা। তারা একদমই নতুন বা দেখেন আপনি যে কোনো কাজের ক্ষেত্রেই আপনি কাজ করবেন না কেন, প্রথম দিকে কিন্তু আপনি বিষয়টা বুঝবেন না কিভাবে আপনার হ্যান্ডেল করা যায় ব্যাপারগুলো। এখন কেউ আছে মুখের কথা দিয়েই অনেক কিছু করতে পারে, কেউ আছে অনেক কিছু করে তারপরে কাজ আদায় করতে পারে। এটা যার যার আইকিউ সেন্স অ্যান্ড আমার মনে হয় বুদ্ধির উপর ডিপেন্ড করে।